ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল, একে একে সব হারালো। পূর্বপুরুষ যারাই ছিল, একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোর আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। মালিক, আমি যদি খোদা হইতাম গো, আর আপনি যদি মুসা হইতেন, আপনি আমার কাছে কি চাইতেন? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে মুসা, সৃষ্টিকর্তা কোনোদিন সৃষ্টি হতে পারে না, আল্লাহ তাআলা কোনোদিন বান্দা হতে পারে না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, ও গো মালিক, আমি জানি মানুষ কোনোদিন খোদা হইতে পারে না, আর খোদাও কোনোদিন মানুষ হইতে পারে না। তবে গো মালিক, ধরে নেন এই মুহূর্তে আপনি হইলেন মুসা আর আমি মুসা হইলাম খোদা, আপনি কি চাইবেন? এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এ মুসা, আমি যদি মুসা হইতাম আর তুমি যদি খোদা হইতা, আমি সর্বপ্রথম তোমার কাছে আবেদন করতাম সুস্থতা। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুস্থতা এত বড় একটা নিয়ামত। এই সুস্থতা রেখে যদি কোনো বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলে, আল্লাহ তাআলার গোলামি করে, শুকরিয়া আদায় করে, তাহলে এই গোলামির মাধ্যমে মহান আল্লাহ তাআলা আল্লাহ তাআলা রহমত প্রাপ্ত বান্দা হওয়া যায়। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ তাআলার দয়া অর্জনের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বান্দাকে জান্নাতি মেহমান বানায় নেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে ডাক দিয়ে বললেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী, আপনি পয়গাম্বর, আপনি তো নিষ্পাপ, আপনার জীবনে কোনো গুনাহ নাই, আপনিও কি আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যেতে পারবেন না? আল্লাহর পয়গাম্বর বললেন, হ্যাঁ সাহাবী, আমি রসুল নিজেও আল্লাহ তাআলার দয়া ছাড়া জান্নাতে যেতে পারবো না। আল্লাহু আকবার বলেন। এখন এই অবস্থায় আল্লাহর পয়গাম্বর যার জীবনে কোনো গুনাহ নাই, কোনো প্রকার দোষ নাই, সেই রাসূল বললেন আল্লাহর দয়া ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। আমার ভাইরা, এবার আসুন, এ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থতা দান করেছে। জোরে কোন আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ রাসূল বললেন, ও সাহাবীরা, শত শত বছর পূর্বের ঘটনা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে ঘটনা শোনাইলেন যে এক বান্দা একাধারে পাঁচ শত বৎসর পর্যন্ত দুনিয়ার সমস্ত কোলাহল ছেড়ে দিয়া একটা দ্বীপের মধ্যে গিয়ে আল্লাহ তাআলার ইবাদত বন্দি করে, সেজদা করে, জিকির আজগার করে, তাসবিহ তাহলিল পাঠ করে।
এই বান্দা আল্লাহ তাআলার এমন নৈকট্যশীল বান্দা, দুনিয়ার কোনো কোলাহল ছেড়ে, ঝুট ঝামেলা ছেড়ে, স্ত্রী পুত্র সব ছেড়ে একাধারে এই বান্দা পাঁচ শত বৎসর সেই দ্বীপের মধ্যে ইখলাসের সহিত আল্লাহ তাআলার জিকির আজকার করেছে, তাসবিহ তাহলিল পাঠ করেছে, নফল নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলাকে সিজদা করেছে। আমার ভাইয়েরা, এই বান্দা আল্লাহ তাআলার এত নৈকট্যশীল বান্দা হয়েছে, এই বান্দা সেখানে কি খাবে, খাবারের কোনো ব্যবস্থা নাই। সেই দ্বীপের চতুর্দিকে হলো লোনা পানি, এই লোনা পানি খেয়ে তো মানুষ বাঁচতে পারে না। সেই লোনা পানির বদৌলতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দ্বীপের মধ্যে মিঠা পানির একটা ঝর্ণা তৈরি করে দিয়েছেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই আল্লাহর বান্দা সেই দ্বীপের মধ্যে আছেন গো, আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, গো মালিক, আমি এখানে কি খাবো, আমার খাবারের কোনো ব্যবস্থা নাই। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই বান্দার জন্য একটা আনার গাছের ফলের ব্যবস্থা করে দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বান্দা আনার ফল ছিঁড়ে আর খায়, আর পানির কোনো ব্যবস্থা নাই। আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, ওগো মালিক, আপনি আনার ফলের ব্যবস্থা করেছেন গো আল্লাহ, কিন্তু পানির কোনো ব্যবস্থা নাই, চারিদিকে লোনা পানি, লোনা পানি খেয়ে তো মানুষ বাঁচতে পারে না গো মাওলা। ও গো মালিক, আপনি আমার পানির ব্যবস্থা করে দেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এমন রহমান, এমন রহিম, সে আল্লাহ ওই বান্দার জন্য একটা মিঠা পানির ঝর্ণা বান্দার জন্য দিয়া দিলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বান্দাটা সেখানে আনার ফল ছিঁড়ে ছিঁড়ে খায় আর মিঠা পানির ঝর্ণা থেকে পানি পান করে, আর আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা করে, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, জিকির আজগার করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, নবী গো, আমি যখন দুনিয়ার জমিনে চলে আসতাম, আমি বহুবার দেখেছি এই আল্লাহর বান্দা আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা অবনত অবস্থা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বান্দাটা আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, গো মালিক, আপনি আনার ফলের ব্যবস্থা করে দিয়া দিলেন, আবার আপনি মিঠা পানির ঝর্ণার ব্যবস্থা করে দিয়া দিলেন। ওগো মালিক, আর একটা আপনার কাছে আমার নিবেদন, আপনি যখন দুনিয়া থেকে আমাকে তুলে নেবেন সেই অবস্থা যেন আমার সেজদা অবনত অবস্থায় আপনি আমাকে দুনিয়া থেকে তুলে নেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কি করবেন? এই বান্দার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়াটা কবুল করে নিয়ে নিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই বান্দা পাঁচশত বৎসর পর যখন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা, আমার এই পছন্দের বান্দাটাকে তোমরা আমি রব্বুল আলামিনের দয়ায় জান্নাতের মধ্যে পৌঁছায়া দাও। সঙ্গে সঙ্গে যখন জান্নাতি মানুষ গোলান, সঙ্গে সঙ্গে যখন আল্লাহর বান্দাকে যখন জান্নাতের মধ্যে নিয়ে যাইবে, তখন সঙ্গে সঙ্গে ওই আল্লাহর বান্দাটা দাঁড়িয়ে যায়, ডাক দিয়া বলে, রে মালিক, পাঁচশত বছর আমি ইবাদত বন্দেগী করলাম, জিন্দেগি তার একটাও আমি গুনাহ করলাম না, আমি কোনো গুনাহ করলাম না, শুধুই আপনার ইবাদত বন্দেগী করলাম। ওগো মালিক, আপনি আমাকে মেহেরবানি করে আপনার দয়ায় নয়, আমার ইবাদতের বিনিময়ে আমি আপনাকে জান্নাত যেতে চাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, রে জিবরাইল, ও ফেরেশতারা, জলদি করে চলে যাও, আমার বান্দা নাকি আমার দয়ায় জান্নাত যেতে চায় না। আর এই বান্দার জন্য দুনিয়ার জমিনে যাহা ইবাদত বন্দেগী করেছে, আর আমি রব্বুল আলামিন যত তাকে নেয়ামত দিয়েছি, এই নেয়ামত রাজি আর তার ইবাদত বন্দেগী ওজন করে দাও, পাল্লায় তুলে দাও। সঙ্গে সঙ্গে ফেরেশতারা কি করলেন? পাঁচশত বৎসরের ইবাদত বন্দেগী একটা পাল্লায় দিয়া দিলেন, অপর পাল্লায় আর কি করলেন? তার সারা শরীরের মধ্যে একটা চক্ষু হলো নেয়ামত, একটা চক্ষু অপর পাল্লায় দিয়া দিলেন। সঙ্গে সঙ্গে দেখলেন তার একটা চক্ষুর ওজন আর পাঁচশত বৎসরের ইবাদত বন্দেগীর আমল সমানে সমান হয়ে যায়। এবার জাহান্নামের ফয়সালা হয়ে গেল। এই বান্দাটাকে নিয়ে যখন জাহান্নামের মধ্যে নিয়ে যাইবে, এই বান্দা যখন জাহান্নামের দিকে চলে যাচ্ছে, বারবার ফিরে তাকায় আল্লাহ তাআলার কাছে, বারবার ফিরে তাকায়। তখন আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, এ বান্দা, তোমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গেছে রে, কি জন্য তুমি বারবার আমার দিকে ফিরে ফিরে তাকাও? তখন এই বান্দা আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলে, এ মালিক, রহমান নামের গুণে দুনিয়ার জমিনে অসংখ্য অগণিত নাজ নিয়ামত আমরা উপভোগ করেছি, সূর্যের আলো আমরা উপভোগ করেছি, বাতাস নামক নিয়ামত আমরা উপভোগ করেছি। আমরা আল্লাহ তাআলা আপনার কোন ইবাদত বন্দেগী ভালো করে করতে পারি নাই। রহমান নামের গুণে আপনি নামাজি বান্দাকে খাওয়াইছেন, বেনামাজি বান্দাকেও খাওয়াইছেন, মুসলমানরা আপনার খাইছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই রহমান নামের গুণে দুনিয়ার জমিনে আমরা নিয়ামত রাজি উপভোগ করেছি। ওগো মালিক, আপনি নাকি রহমান, আপনি নাকি রহিম, আপনি হলেন দয়ালু, আপনি হলেন অতীব দয়ালু গো মালিক। আপনি যদি দয়ালু হন, মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দিয়া আপনার দয়ায় আপনার আমি জান্নাত যেতে চাই। এবার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, এ বান্দারে শোন, আমি তোমাকে জান্নাত দিয়া দিব, কিন্তু আমার কয়টা প্রশ্ন আছে। দুনিয়ার জমিনে যখন তুমি দ্বীপের মধ্যে ছিলা, সেখানে পানির কোনো ব্যবস্থা ছিল না, সেই মিঠা পানির ঝর্ণার ব্যবস্থা কে করে দিয়েছে? তখন সে বলল, আল্লাহ আপনি দিয়েছেন। এবার বলে, রে বান্দা, সেই জায়গার মধ্যে খাবার কোনো ব্যবস্থা নাই, আমি রব্বুল আলামিন তোমাকে আনার ফলের ব্যবস্থা করে দিয়া দিলাম। তুমি একটা দুনিয়ার জমিনে দোয়া করেছিলে, সেজদা অবনত অবস্থায় তুমি আমাকে তুলে নিয়ে আনিবা, আমি রব্বুল আলামিন সেইটাও তোমার দোয়াটা কবুল করে নিয়েছি রে। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতা, আমার এই বান্দা যেহেতু ভুল স্বীকার করেছে, আমার কাছে ক্ষমা চেয়েছে, আমি হলেন রহিম, রহিম নামের গুণে এই বান্দার তামাম জিন্দেগীর সব গুনাহ খাতা মাফ করে দিয়া সোজা জান্নাতের ফয়সালা করে দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই বান্দা পাঁচশত বছর আমার আল্লাহ তাআলার জিকির আজকার করেছে, তাসবিহ তাহলিল পাঠ করেছে। দুনিয়ার জমিনের মানুষগুলান আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নাজ নিয়ামত উপভোগ করে যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করে, দাঁড়ানো অবস্থায়, বসানো অবস্থায়, শোয়ানো অবস্থায় আল্লাহ পাকের জিকির করবে, আমার আল্লাহ তাআলা বলেন দুনিয়ার মধ্যে সব চাইতে তারা জ্ঞানী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন দুনিয়ার জমিনে কত বান্দা আছে, বাড়ি থেকে যখন বের হয়ে বাজারে যায়, যাওয়ার সঙ্গে সঙ্গে এই বান্দা বাজারে যায় ঠিক আছে, কিন্তু মনে মনে আমার আল্লাহকে তালাশ করে। কথা কন ঠিক কিনা? এই বান্দা যখন খাইতে বসে, খাবার বসে ঠিক আছে, কিন্তু আমার মালিককে তালা তালাশ করে আর মনে মনে গান গায়, ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? অক্ক তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের বাগানে করলাম বিছানা।